Hello viewers, Bangla science and ম্যাজিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য একটি নতুন আইডিয়া নিয়ে এসেছি। দেখুন, আমাদের এই বিভিন্ন পাত্রের অনেক সময় মুখটা হারিয়ে যেতে পারে বা মুখ না থাকতে পারে, তখন আমরা খুব সহজেই এভাবে বেলুন দিয়ে এটাকে আমরা বেলুনটিকে এভাবে ফুলিয়ে নিয়ে এভাবে পাত্রটার উপরে যদি জোর করে একটু চেপে ধরি, ধরে আস্তে তার হাওয়াটা ছেড়ে দিয়ে দেখুন আমাদের এটার মুখটা লেগে গিয়েছে এবং এটা বেশ শক্তভাবে লাগছে দেখুন। আর এটাকে আসলে সেভাবে খুব সহজে খোলাও সম্ভব না। আপনারা এটাকে জাস্ট এভাবে নিয়ে ফু দিলে এটার মুখটা আবার খুলে যাবে। একইভাবে আপনারা বিভিন্ন ছোট পটেও এটাকে এক্সপেরিমেন্ট করতে পারেন। এভাবে বেলুনটিকে ফুলিয়ে নিয়ে জাস্ট এই সাইডটা আপনারা ধরবেন, এটাকে ওপরে দিয়ে আস্তে এটার হাওয়াটাকে সুন্দরভাবে ছেড়ে দিয়ে একটু প্রেশার রাখতে হবে নিচের দিকে। এভাবে এটা এঁটে যাবে এবং খুব শক্তভাবে আসবে। এটাকে খোলার সময় জাস্ট মুখটা নিয়ে দেখছেন এটা কতটা শক্ত হয়েছে যে খোলার সময় জোরে সাউন্ড করে তারপরে খুলছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন এবং নিয়মিত আমাদের আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায়। আশা করি খুব দ্রুতই আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।